পুষ্প পত্রাঞ্জলি শ্রী শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। ফুল কেউ ছুড়বেন না, হাতে রাখুন। ঝুড়িটা দাও, ফুলের ঝুড়িটা।
কত ভিড় রে এখানে।
শেষ হয়ে গেছে।
দেখো বাবা লোকনাথের পূজা আজকে।
আপনি আস্তে আস্তে ফুলগুলো ঝুড়ির মধ্যে দিন। আস্তে আস্তে দাঁড়ান, আস্তে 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 আস্তে
এটা সুভাষপল্লীতে, সুভাষপল্লী পার্কের ওখানে মন্দির।
লোকনাথায় নমো নমঃ। নমঃ শিবায় সন্তায় কর্ণেত্রয় হেতবে নিবেদয়ামি যত্মানাং গঙ্গতে পরমেশ্বর নমঃ। মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দনাং যৎপূজিতাং ময়া দেব পরিপূর্ণাং তদস্মি নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু লোকনাথ, জয় শ্রী লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় জয় গুরু লোকনাথ।
দেখি একটু।
যাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমাদের মন্দিরের বাঁদিকে চরণামৃত বিলি দেওয়া হচ্ছে। শান্তিচক দক্ষিণ মন্দিরের বাঁদিকে চরণামৃত বিলি দেওয়া হচ্ছে, আপনারা গিয়ে চরণামৃত নিন। আমাদের প্রসাদ মহাপ্রসাদ বিতরণ পরে শুরু হয়েছে।
প্রসাদের লাইন, প্রসাদের গন্ধ বেরোচ্ছে, কি সুন্দর গন্ধ। ভুলে গেছি। যাই হোক, দাঁড়াও একটু হাসো যাই হোক।
ভগবতে
কত ভিড় প্রসাদের জন্য।
লোকবিদ্যা প্রদায়িনে সচ্চিদানন্দ।
আরে বেঁকে এই যে প্রসাদ, আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, যে প্রসাদ ঢালাঢালি হচ্ছে, বাচ্চা কাচ্চার জন্য নিয়ে যাচ্ছি। এই যে প্রসাদ,
তোরটা খুলে দেবো?
এই যে প্রসাদ, দারুণ প্রসাদ, খিচুড়ি, লাবড়া, চাটনি, বুন্দিয়া। এই যে আমি ছেলের জন্য নিয়ে নিলাম।
এই যে পলিথিন নেই।
তো বান্ধবী আর আমি এগুলোই করে যাচ্ছি তখন থেকে। ভোলে বাবার প্রসাদ খাবো।
বাবা ভোলে বাবা।
এখন যারা পুজো নিয়ে এসেছেন তারা একটু পিছনে দাঁড়ান, অঞ্জলি হয়ে যাক, তারপরে আবার পুজো নেওয়া হবে।